স্বামী বিভিন্ন অভিযোগে অভিযুক্ত হয়ে আরামবাগ মহকুমা সংশোধনাগারে আছেন। তাই সংশোধনাগারের এরিয়ার মধ্যেই স্ত্রী তার একরত্তি শিশুকে নিয়ে থাকবেন, শ্বশুরবাড়ি কাবলেতে নয়। তার আরও সন্তান আছে বলে জানা গেছে। জেলার সাহেব বারবার পুলিশ দিয়ে মহিলাকে সন্তান সমেত পৌঁছেও দিচ্ছেন, কিন্তু আবার যেকে সেই পরদিন সেই একইভাবে কোলের সন্তানকে নিয়ে উপসংশোধনাগারে চলে আসছেন মহিলা। সাক্ষাতের সময় স্বামীর সঙ্গে কথা বলছেন, স্বামী নিজেও স্ত্রীকে বারবার ফিরে যেতে বললেও মহিলা নাছোড়। সমস্যায় পড়েছেন সংশোধনাগারের আধিকারিকও। অনেকেই মনে করছেন মহিলার সম্ভবত মানসিক সমস্যা আছে। এ বিষয়ে এসডিওর হস্তক্ষেপে স্থায়ী সমাধান চাইছেন অনেকেই। আরামবাগ থেকে কুশকুমার পাড়ের রিপোর্ট, আরামবাগ টাইমস।
কেউ করবে না।
তো আপনাকে যখন পুলিশ সহযোগিতা করছে সেখানে তার তো
একটা কথা বলবো, নানা রকম জিনিস কারোর জিনিস খেলে সেটা উল্টো পাল্টা হয়ে যাবে, আমাকে খারাপ পথে ফেলে দিচ্ছে। পুলিশরাও খারাপ পথে ফেলতে পারবে নাকি তার সন্দেহ ছবি নিয়ে। এমন কিছু করা হয় যাতে যে খারাপ পথে ফেলে দিচ্ছে সবাই, ভালো মেয়েকে খারাপ করে দিচ্ছে। এই যে আমি কি আমি কি একা যাব নাকি এখান দিয়ে? একটা মানুষ যদি কিছু হয়ে যায় তখন কিছু কিছু তখন আমাকেই সামলাতে হবে, তখন আমার ঘর ছাড়তেও হবে। ব্যাস। ওদের কিছু হয়ে গেলে ছেলের আমাদের ডাক্তার মাক্তার দেখায়, ওই জন্য একটা আমার মাথার ওপরে ওই ভরসা আর কেউ নেই। ঠাকমাটা ছিল মরে গেছে, ব্যাস।
কে দেখায় আপনাকে?
আমার ভাইও দেখে আর আমার স্বামীও দেখে বেশি।
না, ওটা তো ডাক্তারি বিষয়টা ঠিক হয়ে ওই নিয়ে বিষয়টা আপনি চিন্তা করতে হবে না। পুলিশের আপনি সহযোগিতা, পুলিশ তো নিজে সহযোগিতা করতে আসছে প্রশাসন, আপনি সহযোগিতা নিন না।
এখানকার পুলিশ, আরামবাগ থানার পুলিশ তো আপনাকে ভালোই সহযোগিতা করছে, আপনি পুলিশের সহযোগিতা নিচ্ছেন না কেন? তারা তো বারে বারে আপনাকে বাড়িতে পৌঁছে দিচ্ছে, আপনাকে একটা ভালো সুরক্ষিত রাখার জন্য চেষ্টা করছে, আপনি কেন নিচ্ছেন না? আপনাকে ভাবতেও আপনার দুটো মেয়ে আছে, তিনটে মেয়ে আছে বলছেন আপনি, কোলে একটা বাচ্চা মেয়ে, তাকেই মারছেন কেন আপনি বারে বারে?
ঠিক আছে, আপনি বাড়ি যান, আমরা এটুকু আমরা সংবাদ মাধ্যম সচেতন সংবাদ হিসাবে রিকোয়েস্ট করবো।
এখন আমার ভাইয়ের ওরম হলো, সেও
না, পুলিশ নিয়ে হচ্ছে না, বলছি আপনার হাজবেন্ড তো এখন উনি তো বিচারাধীন, উনি তো কোর্টে আছেন, আপনি উকিল ধরে তার আইনি ব্যবস্থা আপনার স্বামী বেরিয়ে আসবেন। আপনি রাস্তায় মানে কোর্টের পাশে ভাবে কেন আছেন? মানে উনি তো এখন বিচারাধীন অবস্থায় আছেন।
আমার ভাল লাগে না তাই আমি পড়ে আছি। ও বাবা বাবা করে কাঁদছে বলে তাই আমি এখানে পড়ে আছি এসে।
আচ্ছা, কি আপনার স্বামীর নাম কি?
সুমন সাঁতরা, সুদীপ্তা সাঁতরা,
আপনার নাম?
আপনার বাড়ি কোথায়?
রসুল রসুলপুরে বলতে আমরা রসুলপুরে থাকি না, আমরা শহরে থাকতাম।
রসুলপুর কোন থানায়? রসুলপুর বলতে কোন থানা?
হুম,
কোন আরামবাগ থানা।
বলছি কি কি কারণে আপনার স্বামীকে হচ্ছে পুলিশ মানে নিয়ে এসেছিল বা কোর্ট এতে অ্যারেস্ট কেন আছে?
লোকটা মানে পড়ে গেছিলো, একটু ঠেলে দিয়েছে, বলছে ওরা বলছে মেরে দিয়েছে, কিন্তু বলছে বাঁশে করে মারে না, আমার চোখের সামনে হয়েছে এটা।
জি,
না, ওটা আইনি বিষয়, এখন অনেক জায়গায় যাচ্ছি না। বলছি আপনার স্বামী হিসেব মতো এখন বিচারাধীন হিসাবে আছেন, কোর্টে কোর্টের আন্ডারে আছেন। আপনার নাম কি বললেন?
সুদীপ্তা সাঁতরা।
কিন্তু আপনি এই কোর্টের পাশে বসে আছেন কেন?
আচ্ছা আচ্ছা, আমরা ছবি লাইভ ছবি দেখাচ্ছি, একবারে হুগলির আরামবাগের ছবি দেখাচ্ছি।
আপনি এইভাবে বসে আছেন কেন?
সুদীপ্তা সাঁতরা,
আমার ভাল লাগে না তাই বসে আছি, আমার মন খারাপ।
যে ছবিটা একবারে এক্সক্লুসিভ ছবি দেখাচ্ছি এই মুহূর্তে স্বাধীনতা দিবসের দিন উনি যেভাবে বসে আছেন, ব্যাপারটা হচ্ছে অতি সহজ একটি বিষয় যিনি উনি কিন্তু মানতে পারছেন না।
কিন্তু আপনার স্বামী তো কোর্টের আন্ডারে রয়েছে, আপনি এখানে কি চাইছেন? এখানে কি চাইছেন?
যেটা সহজ বিষয় হয়ে গেছে কি, ওনার
কি চাইছেন দিদি?
ঠিক আছে, ওরা ওই ঘরটা গেলেই শুধু আমার শুধু উল্টো পাল্টা মনে হচ্ছে।
স্বামী
কোন ঘর?
আমি ওই ঘরটা যেই ঘরটা দেখে আছি, ওরা এমন করে দিয়েছে, মানে ওই ঘরটা আমার ঢুকার
আচ্ছা, কারা করে দিয়েছে? আপনি কাদের বিষয়ে কথা বলছেন?
ওই যাদের যারা কেসটা করেছে,
বিচারাধীন বলতে এখনো আছে, এখন কোর্টের আন্ডারে আছেন চার দিন পাঁচ দিন।
কারা কেস করেছে?
ওই যাদের লোক মরে গেছে তারা কেসটা করেছে।
প্রতিদিনই ওই মহিলা ওনার স্বামীর সঙ্গে দেখা করতে কোর্ট চত্বরের এই যে মানে যেটাকে বলা
তাদের নাম কি?
নামটা বলতে পারবো নি,
হয় সংশোধনাগার,
নামটা কি জানেন না, না বলতে চাচ্ছেন না?
প্রতিদিন চলে আসে।
নামটা বলছি, কি বেশ নামটা, নীরা দাস।
কেন নামটা? নীরা দাস।
আর ওর বউয়ের নামটা বলতে পারবো না।
নীরা দাস কোথায়?
বলছে মারা গেছে, কিন্তু আমরা চোখে দেখিনি মরে গেছে বলে।
কি কারণে মারা গেছে? আপনার স্বামী কেন জেলের ভিতরে?
একটু ধাক্কা মেরেছে, বলছে পড়ে গেছে, এমনি গায়ে হাত দিতেই পড়ে গেছে, বলছে ইচ্ছা করে মেরে দিয়েছে।
আপনি এখানে কি চাইছেন?
সত্যিকার আমার ঘর বাড়ি নেই, আমার আর ঘরে থাকতে ইচ্ছা করে না। আমি মনে হয় এখানে মনে হয় কাজ মাজ করি আমি।
এই যে বাচ্চা মেয়ে, একটা বাচ্চা মেয়ে না ছেলেটা?
এইটা মেয়ে, তিনটে মেয়ে আমার।
তিনটে মেয়ে, এটা কি ছোট?
হুম,
বাকি দুটো মেয়ে কোথায়?
বাকি দুটো মেয়ে মায়েদের কাছে।
আপনার মায়ের কাছে না শ্বশুর বাড়িতে?
হুম, শ্বশুর বাড়ি নয়, মায়ের কাছে।
মায়ের কাছে আছে। এখন কোথায় যাবেন? আপনাকে তো এখানে আরামবাগ থানায় পুলিশ আসছে আপনাকে বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য,
আমার বাড়িতে ভাল লাগে না, আমার এখানটাই ভাল লাগছে, তাই আমি এখানটায়।
কিন্তু এখানে রাস্তায় কি করে পড়ে থাকবেন আপনি?
একটা কথা বলবো, আমার শাশুড়িটাও কাঁদছে, একা থাকতে পারে না, ও কেঁদে কেঁদে গলা বসে গেছে।
আপনার তো আপনার তো প্রয়োজন সেই জায়গাতে থাকা।
কিন্তু তারা রাখবে না, তারা বলে দিয়েছে এক ঘরে রাখতে পারবো না।
এটা আইনি জায়গা কি হয়ে আছে এখন
আপনার নামটা একবার বলুন।
সুদীপ্তা সাঁতরা,
বাড়ি?
ব্যাপার।
দক্ষিণ রসুলপুর, সুমন সাঁতরা।
আপনার স্বামীর নাম?
পুলিশ প্রশাসন মহিলাকে বাড়িতেও দিয়ে এসেছে, আজকেও পুলিশ প্রশাসন এসেছে। কিন্তু ছবিটা আরো একবার দেখাচ্ছি, আরো একবার দেখাচ্ছি, যেখানে এই মহিলা সে কিন্তু যাচ্ছে না তার মানে নিজের বাড়ি। এরকম একটা বিষয় দেখাচ্ছি।
একটা কথা বলবো, এটা আমার নিজের বাড়ি নয়,
স্বামী অ্যারেস্ট আছে না?
হুম মেন্টাল একটু ডিফেক্ট আছে হালকা।
হ্যাঁ হ্যাঁ, সেই মেয়েটা থানাতে যাচ্ছিল।
হ্যাঁ, থানায় তো বলেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে থাকছিল তো ওই মন্দির চত্বরটা থাকছিল।
তিনি চাইছেন কি, আরেকবার একটু জেনে নেবো, আমরা শেষ করবো। আপনি এখন পর্যন্ত কি চাইছেন, কি হবে তাহলে?
ওই একটা ঘটনা ঘটেছিল, সে মারধর হয়েছিল, তারপরে মারা গিয়েছিল হঠাৎ করে।
আমি কি বলছি, এরম করে কি রাস্তাঘাটে
কেন একা থাকবেন, বিষয়টা হচ্ছে এটা। আর এটা উনি মেনে নিতে পারছেন না যে স্বামী থাকবে মানে জেলে, আর উনি থাকবেন বাইরে, আর বাড়ির এমন একটা জটিল জায়গা উনি হয়ে গেছে। তবে এটা তো এইভাবে সমাধান হয় না। আপনাদেরকে এই মুহূর্তে লাইভ দেখাচ্ছি এরকম ছবি, যেখানেতে এই ঘটনা ঘটনা বেশ একটা মানে অস্বস্তি একটা পরিবেশের মধ্যে পুলিশ প্রশাসনও তারা ভাবতে পারছে না যে কি করা যায়। হ্যাঁ, প্রশাসন চাইছে যে রেস্কিউ করে তার নিরাপত্তা, কিন্তু মানে কেউ যে কোনো মানুষ কিন্তু কোনো ক্লেম বা অভিযোগ করতে পারবে না যে পুলিশ প্রশাসন দেখেনি। অনেক ক্ষেত্রে যেমন হয় যে মহিলা পড়ে আছে, মহিলাকে দেখছে না, মহিলা অসহায়, এরকম বিষয়টা মোটেই নয়। কিন্তু আরাম এই দুটো লাইভ পেজ আমরা শেষ করছি।
কাকা
বলছি ভাই, এখানে কদিন ধরে মহিলাটা আছে? দুদিন ধরে কি বলছে?
না কিছু বলে না, এখানে বসে আছে বাচ্চাটাকে নিয়ে। বাচ্চাটা অনেক টাইমে দেখি রাস্তায় চলে আসছে, তো মোটর সাইকেলের সামনের দিকে মানে অ্যাক্সিডেন্ট হওয়ার ভয় না।
ওই দাদা, এ কি প্রায় সময় এখানে দেখা যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, এমনি বসে থাকে,
কি করে এখানে? কাকে নিয়ে? বাচ্চাকে নিয়ে?
বাচ্চাটাকে নিয়ে বসে থাকে।
কবে থেকে দেখছেন আপনারা?
আমরা দু তিন দিন ধরে দেখছি।
মহিলা
এই জায়গাটার নাম কি?
এটা আরামবাগ কোটপাড়া।
পুলিশ কি এরকম বারবার নিয়ে যায়?
এই মহিলার সঙ্গে কোনো
আজকে দেখলাম পুলিশকে, এমনি তা দেখিনি আমরা।
আমরা প্রতিদিন আজকে দেখছি।
এই মহিলার সঙ্গে কোনো কেউ খারাপ খারাপ ব্যবহার করেছে এরকম?
না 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 না, ওসব কিছুই না।
এলাকার নিরাপত্তা।
হ্যাঁ, এলাকার নিরাপত্তা।
হ্যাঁ, ছবিটা দেখাচ্ছি মূলত একশো চুয়াল্লিশ ধারা।
শুধু বাচ্চাটার একটু ভয় ছিল, কেননা একটু আগে পর্যন্ত দেখলাম যে বাচ্চাটা রাস্তায় চলে এসেছিলো, একটা মোটর সাইকেল আচমকা সামনে চলে এসেছিলো, তাছাড়া আর কিছু না।
হুম, আচ্ছা।
আচ্ছা, দেখাচ্ছি একবারে
আপনার নাম কি দাদা?
আমার নাম শোয়েব খান।
পুলিশ
এখানেই বাড়ি?
হ্যাঁ, আমার এখানে বাড়ি।
প্রশাসন কিন্তু মহিলাটিকে নিয়ে যাচ্ছে, একবার আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ,
মহিলার বক্তব্যটা নেওয়া না হলো।
অনেকক্ষণ সময় ছিল, বক্তব্য দিতে পারলে না। অবশেষে পুলিশ উদ্ধার করলো মহিলাটিকে এবং থানায় নিয়ে যাওয়া হচ্ছে, তাকে কনভিন্স করানো হবে, বোঝানো হবে, তার আইনি পরামর্শ, তার সহযোগিতার জন্য পুলিশ প্রশাসন বারে বারে কিন্তু সহযোগিতা করছে। দু তিন দিন ধরেই যখন মহিলাটি আসছে, তারপরও
কতক্ষণ ধরে রয়েছে ইনি এখানে?
হুম?
কতক্ষণ ধরে রয়েছে?
উনি আজকে দু তিন দিন ধরেই এইখানে থাকছেন, সারা রাতই থাকছেন।
পুলিশের আন্ডারে তো আমরা নিয়ে যাচ্ছি, আপনি সেখানে আপনার
আচ্ছা, কেন রয়েছে?
ওনার বর আছে জেলে।
কেউই হাসে না।
আচ্ছা, ওনার স্বামী বল।
হ্যাঁ, ওনার বর জেলে আছেন, মার্ডার কেসে নাকি অভিযুক্ত।
আচ্ছা,
এবার উনি বলছেন যে বাড়িতে থাকলে নাকি ওনাকে কেউ মারধর করছে, পুলিশ প্রশাসন বারবার ওনাকে বাড়িতে দিয়ে আসা হচ্ছে।
হুম, এর আগেও এরকমই ঘটনা হয়েছে,
উনি হ্যাঁ, এই তিন দিন ধরে চার দিন ধরে চলছে, একই চলছে।
এক একই চলছে।
উনি রাত্রেবেলা, কালকে যেরকম আমরা রাত্রে দেখতে পেরেছি বারোটার সময়,
না, আপনার
আচ্ছা
দিয়ে আবার থানাতে জানিয়েছি আমরা
মানে
আচ্ছা
যে থানাতে দিয়ে আসা হয়েছে ওনাকে,
আন্ডারে আছে, যেটাকে কোর্টের
আচ্ছা
আবার আজকে এইরকমই দেখছি।
আইনে বিচারাধীন আছে,
বাচ্চাটাকে উনি মাঝে সাঝে আছড়ে দিচ্ছেন, ফেলে দিচ্ছেন, খাবারও দেওয়া হয়ে যায়, মারছে, ফেলে দিচ্ছে মাঝে মাঝে।
যে বাচ্চাটা হচ্ছে তাকে মারছে? আচ্ছা,
এবার সবসময় এটাই আমরা বলছি বাড়িতে যান, বাড়িতে।
এটা কি রাগের বহির্প্রকাশ করছে নাকি দুঃখে কষ্টে যাতনার জন্য এই জিনিসটা করছে?
বলতে পারছি না, ওনাকে তো বলছি, উনি তো কথাবার্তা সব ঠিকই বলছে, কিন্তু ওনাকে বলছি বাড়িতে থাকেন, বলছেন না বাড়িতে থাকবো না।
হুম।
বাড়িতে গিয়ে থাকলে ভালো হয়। এই যে মহিলা রাত্রেবেলা এইখানে এরকম তো থাকা ঠিক নেই, ধরে নাও আমাদের দেশ।
হ্যাঁ, এখানে তো কোনো সিকিউরিটি নেই, এখানে তো ওনার মানে বিশেষ করে ওনার কোনো সিকিউরিটি নেই।
না, কোনো সিকিউরিটি নেই।
একা মেয়ে মানুষ, একটা বাচ্চা নিয়ে থানা তো চাইছে,
মেয়ে মানুষ। থানাতেও নিয়ে গিয়ে দেয়া হচ্ছে, থানার লোক পাঠিয়ে দিচ্ছে, ওনাকে বাড়িতে দিয়ে আসছে, উনি আবার চলে আসছে, উনি আবার চলে আসছে।
হুম,
তিনবার চারবার ওনাকে বাড়িতে দিয়ে আসা হয়েছে থানা থেকে।
এই জায়গা থেকেই দিয়ে আসা হয়েছে।
হ্যাঁ, আমার নাম অখিলেশ সিং, আমার বাড়ি বিহার, আমি এখানে চাকরি করি দিল্লি।
আপনার নাম কি? আপনার বাড়ি এখানে? আচ্ছা।